সমানে সমানে সুন্দরভাবে কারা এরা, ওনারা জেলা পরিষদ থেকে দুই ভাই এক সাইডে আর আরেক সাইডে আছেন এসপি সাহেব, সমন্বিতভাবে খুবই সুন্দর হয়েছে। আমি মনে করেছি এনারা আজকে হারছে, পরবর্তীতে দেখলাম যে যারা জিতবে তারাই হেরে গেছে। যাই হোক, হার জিত আছে তো অবশ্যই আছে। আমি আরো বেশি করে খুশি হয়েছি, গেলবারেও নাকি রাঙামাটিরা চ্যাম্পিয়ন হয়েছে, তো এবারও হয়েছে, তার জন্য আমি আরো বেশি আনন্দ পেয়েছি। এইভাবে হেরে হেরে এখানে থাকা ভালো, কিন্তু হেরে এক জায়গায় চলে যাওয়াটা খুবই কষ্টকর। হ্যাঁ, সেই জন্য চ্যাম্পিয়ন রাঙামাটি হয়েছে, অনেক অনেক শুভকামনা করছি। আমাদের এই সুযোগটা আমাদের একজন নোমান সাহেব খুবই উদ্যোগী হয়ে আর কাজ করেছেন হচ্ছে আমাদের নির্বাহী সাহেব মাহবুব আলম, উনি খুবই কর্মঠ, ওনার জন্য আমরা আজকে এই খেলাটা দেখতে পেয়েছি।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
নতুন নতুন টুর্নামেন্ট বিভিন্ন আঙ্গিকে। এই আসলে আমাদের পার্বত্য জেলায় আমাদের ক্রীড়াঙ্গনটি কিন্তু উর্বর। আমাদের যে কোনো জেলার চাইতে এই তিনটি জেলার ক্রীড়াঙ্গন অত্যন্ত উর্বর এবং খুবই ভালো। যদি আমরা একটু তাদেরকে, যারা ক্রীড়াবিদ সবাইকে যদি একটু পৃষ্ঠপোষণ করতে পারি, আমার বিশ্বাস আমাদের পার্বত্য জেলাসমূহের ক্রীড়াঙ্গন অনেক বেশি এগিয়ে যাবে। আমি সেই প্রত্যয় ব্যক্ত করছি, সেই বিশ্বাস করি। আর আজকে খেলায় যারা জয়ী হয়েছে রাঙামাটি পার্বত্য জেলার খেলোয়াড়বৃন্দ, তাদেরকে অভিনন্দন, পাশাপাশি খাগড়াছড়িকেও অভিনন্দন, তারা অনেক সুন্দর খেলেছে। আমি প্রত্যেকটি খেলার প্রতিটি অংশ দেখেছি, খুব ভালো খেলেছে, দুই দলকেই অভিনন্দন।
আমরা জেলা মহাসড়ক ব্যাডমিন্টন টুর্নামেন্ট চাই।
আর পরবর্তীতে খেলা পরবর্তীতে যে আরেকটি খেলা হলো, সেটি আসলেও খেলা। আমাদের সম্মানিত পুলিশ সুপার শুধু যে পুলিশ সুপারই নয়, উনি যে ভালো খেলোয়াড় সেটা প্রমাণ পেলাম। আমার মুখ্য নির্বাহী কর্মকর্তা আমাদের ইঞ্জিনিয়ার সাহেব, তারপরে আমাদের আসলে সবাই ভালো খেলেছে। আমরা যারা দর্শক ছিলাম আমরা আরো ভালো খেলেছি।
আমি ধন্যবাদ জানাচ্ছি আয়োজন কমিটিকে, যারা এত সুন্দর একটা আয়োজন করছে। পাশাপাশি পূর্ববর্তী বক্তাদের কথার সূত্র ধরে বলি, আমরাও কিন্তু অপেক্ষায় আছি কবে দাওয়াত পাবো।
আমরা দাওয়াত দিছি, আমরা কিন্তু দাওয়াতের অপেক্ষায় থাকলাম। ইনশাল্লাহ হোপফুলি খুব শর্ট টাইমে দাওয়াত পাবো, এই শীতের মধ্যেই দাওয়াত পাবো এবং এটাতেই আমরা যাব টুর্নামেন্ট খেলতে। আর আমার আসলে যে খেলার কথা বলবো না, যে সুপার স্টোন, আমি আসলে অনেক দিন খেলার বাইরে, সময় স্বল্পতার কারণে আসলে পারা হয় না। তো মাঝখানে গত বছর ব্যাট হাতে নিচ্ছি কিন্তু খেলতে পারি না। মাঝখানে আমি নেত্রকোনা থাকতে নেত্রকোনা টেনিস ফেডারেশনের আপনার কোর্টের খুব খারাপ অবস্থা ছিল, তো সামাও যে কোনো কারণে।
বুঝে গেলাম যে না রে, লটারি যাই হয়েছে ভালোই হয়েছে। মূলত লটারি ধারণাটা আমাদের এক্সেন মহোদয় মনে করছে যে এসপি মহোদয় মনে হয় নাই, কিন্তু নামার পরে তো পুরা উল্টায় গেল। তো যাই হোক, আমরা যেই লেভেলে খেললাম, আমরা মনে হয় যে ইন্টারন্যাশনাল লেভেলের একটা খেলাই খেললাম আর কি। প্রত্যেকে আমরা খুব ভালো খেলেছি। আর এখানে আজকে যারা চ্যাম্পিয়ন হয়েছেন, মোট বিজয়ী এবং বিজিত দল দুজনকেই মানে শুভকামনা জানাচ্ছি। সামান্য কিছু বেশকম থাকে। আমরা খাগড়াছড়ির পথ দেখিয়েছি, আমরা আগামীবার রাঙ্গামাটি অথবা বান্দরবানে খেলবো।
আমরা যদি তাদেরকে ভালোভাবে নার্সিং করতে পারি, তাদেরকে পৃষ্ঠপোষকতা করতে পারি, আর্থিক এবং মনোবলের দিক দিয়ে যে সহযোগিতা করতে পারি, তাহলে খাগড়াছড়ি, রাঙ্গামাটি এবং বান্দরবানের থেকে আমরা অবশ্যই জেলা আমাদের জাতীয় পর্যায়ে চ্যাম্পিয়ন টিম পেয়ে যাব।